এখন বলতে ইচ্ছে হয় যে নাটক কম করো প্রিয়, এই কথা বললেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক Masud Kamal. তিনি হঠাৎ কেন আজকে এই কথা বললেন, চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি, তাহলে বুঝবো কেন তিনি এ ধরনের কথা এখন বলছেন। কিছুদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদত্যাগের একটি গুঞ্জন আমরা শুনতে পেলাম বা পত্রপত্রিকা দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, কিন্তু তিনি যে পদত্যাগ করবেন এই কথা নাহিদরা জানল কি করে, এই প্রশ্ন করেছেন সিনিয়র সাংবাদিক Masud Kamal. তিনি বলেন যে তার যে এই পদত্যাগের বিষয়টি আমরা ওয়ালে ওয়ালে শেখ হাসিনার পতনের পর কিছুদিন লেখা দেখলাম যে নাটক কম করো প্রিয়, তাহলে এখন কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগের বিষয়টি, এটি কি একটি নাটক ছিল? এই কারণেই এই Masud Kamal বলছেন যে নাটক কম করো প্রিয়, তার নাকি এখন এই কথা বলতে ইচ্ছে করছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এসে তিনি এ ধরনের কথা বলেছেন। Masud Kamal বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যতভাবে সম্ভব এদের মানুষকে অপমান করার চেষ্টা করছে, আবার উনি শেষ পর্যন্ত পদত্যাগ করার নাটক করলেন। একসময় হাসিনার আমলে দেয়ালে লিখত নাটক কম করো প্রিয়, এখন আমারও ইচ্ছা হয় এই কথা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে নাটক কম করো প্রিয়। এই কথা বলেছেন এই সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক Masud Kamal. এছাড়া Masud Kamal আরও বলেন যে উনি যে পদত্যাগ করবেন সেটা কে বলেছে? নাহিদ ইসলামকে। নাহিদ ইসলাম রাজনৈতিক একটি দলের নেতা। তাহলে যে পরিকল্পনা উপদেষ্টা বললেন না যে উনি পদত্যাগের কথা বলেন নাই, প্রেস সচিবকে বলতে শুনলাম যে হ্যাঁ, এটা উপদেষ্টার পদত্যাগের খবর আমরা পত্রিকায় দেখেছি। তাহলে নাহিদ ইসলাম কি বললেন? তিনি বললেন যে ওনারা একসময় হাসিনার আমলে দেয়ালে লিখত যে নাটক কম করো প্রিয়, তাহলে এখন আমাদের বলতে ইচ্ছা করে যে নাটক কম করো প্রিয়, দেশের মানুষ এত সহজে কোনো কথা কিন্তু ভুলে যায় না। তিনি আরো বলেন, উনি পদত্যাগের কথা বলে দেখেছেন যে মানুষ কি প্রতিক্রিয়া জানায়। আশা করেছিলেন যে পরের দিন শুক্রবারে হয়তো লোকজন গান গাইবে যে যেও না সাথী চলেছ একেলা কোথায়, পথ খুঁজে পাবে না তো, এরম গান গাইতে গাইতে হয়তো শাহবাগে উপস্থিত হবে এবং চোখের দুফোঁটা অশ্রু ফেলাবে। কিন্তু ভুলে গেলে চলবে না যে আসলে তখন লোকজন শাহবাগে কেউ জড়ো হয় নাই, কান্নাকাটিও করে নাই। তিনি শীতকালের আওয়াজ গরমকালে আসলে দিচ্ছেন। যদি অক্টোবরে করতেন তাহলে অনেকটাই হয়তো শাহবাগে বলতো যে আপনি যাইয়েন না স্যার। Masud Kamal এখন বলেন, এখন পর্যন্ত তাকে কেউ বলেনি যে আপনি যাইয়েন না, তিনি জীবনেও যাবে না, না তাড়ানো পর্যন্ত যাবে না, এরকম কথাও তিনি জোর দিয়ে বলছেন। কোথায় তাকে তাড়াবে সেটা দেখার জন্য অপেক্ষা করেন। আসলে এই Masud Kamal বলতে চেয়েছেন তাকে আসলে না তাড়ানো পর্যন্ত তিনি যাবেন না, এরকম তিনি একটি বিশ্লেষণ করে পেয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাসুদ কামালের কথা কি অবস্থা হয়। ধন্যবাদ সবাইকে।